হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হলো, বুঝতেই পারছো থাম্বনেল দেখে, তো আজকে হলো দাদার বিয়ে, তো তার জন্য আজকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কালকে মেহেন্দিও পরেছি, নেল এক্সটেনশনও করেছি, আবার হলো চুড়িটাও বানিয়েছি ড্রেসের সাথে ম্যাচ করে। তো চলো এখন রেডি টেডি হবো এখন গায়ে হলুদের সব কিছুর জন্য। আর বাইরে আজকে মেঘ, খুব কুয়াশা, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো চলো দেখি একটু বেলা পড়লে রোদ ওঠে নাকি, তো দেখতে থাকো। তো হে এভরিওয়ান, আমি এই যে রেডি হয়ে এসেছি। আর চলো এবার ওই বাড়ি যাওয়া যাক। আমার মা এখনও রেডি হয়নি, জানি না কখন কি হবে। আর কেমন জানি একটা লাগছে মেকআপটা, একটু পরে ঠিক হয়ে যাবে, সবে বললাম তো একটু অ্যাবজর্ব হতে টাইম লাগবে। তো চলো ওই বাড়ির দিকে আবার যাওয়া যাক।
আর মেজে কাকা চার দুই ছয়।
আমার ব্লগে হাই।
Hi guys.
ও বাদি রাগ হয়েছে। গাইস বর এখন মেকআপ চলছে, পিছনে ফটোশুট চলছে, আর এই যে আমার বৌদি দিদি এরা ইয়ে করে বেড়াচ্ছে।
না না, এখানে গাড়ি রাখিস না, গাড়ি ওই জমিতে তোল, ওই জমিতে রাখ।
ঠিক ঠিক ভালো করেছে এবার, এবার ভালো করেছে। নেই না আমরা নিজেরা বলে তো এমা মুখ তো টমেটোর মতন লাল হয়ে রয়েছে। আমরা বোর হয়ে যাচ্ছি গাইস, কখন জল ভরতে যাবে জানি না। আমি আমি বলছি এরা জল ভরতে যদি লেট করে বাই চান্স, আমাদের সাজতে লেট হবে, বরযাত্রী লেট হবে, আমাদের কি ওরা জানে, ওরা এখন লেট করছে। তো এখনো যাবো জল ভরতে, জল ভরার ওখানে গিয়ে আমরা আবার একটু ফুল কিনতে যাব, মানে ওর মধ্যেই কমপ্লিট করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমার মারে ছাড়ো।
বলছে আমার মারে ছাড়ে। হ্যাঁ যাচ্ছি। না, রান্না করতে করতে হ্যাঁ জল টল যায় কিনা দেখি তো।
তো গাইস তারপরে দেখো এখানে হলো পাঁচ বাড়ি না সাত বাড়ি হলো জল নিতে হয়, তো সেই নিয়মটাই করছিল, আমাদের বাড়িও এসেছিলো।
তো গাইস এই যে ফুল টুল কিনে নিয়ে আসলাম। আসলে ব্যাপারটা হয়ে গেছে প্রচুর লেট করে ফেলেছে, আমি যাইনি জল ভরতে, আমি ফুলের ওখানটায় চলে গেছিলাম। আর দাদার গায়ে হলুদের ওখানটা আমি আর থাকছি না, কারণ আমি যদি তাড়াতাড়ি রেডি না হতে পারি না, আমার রেডি সবাইকে করাতে হবে, তো আমি এতটা সময় আমি পাবো না। তো যার জন্য আমি হলো তাড়াতাড়ি বেরিয়ে আসলাম, যা হবে দেখা যাবে। দাদার গায়ে হলুদে নয় নাই থাকলাম, কারো কাছে পরে ভিডিও পেলে আমি অবশ্যই অ্যাড করে দেবো। আর হলো তো বাড়ি আসলাম, এখন রেডি টেডি হবো, তো চলো দেখি। আর এই যে এখন মনে হয় চাবি আনতে ভুলে গেছে, এখন আবার মনে হয় যেতে হবে, কি অবস্থা। তো এখন রেডি হই। তো দেখো এখন অনেক কাজ, এখন মেকআপ টেকআপ তুলে একটু একটু রেস্ট না নিলে হবে না, এখনই প্রায় সাড়ে চারটে বাজতে যায়, নাহলে কখন কি করব। তো চলো দেখি।
গাইস এখন হলো আমরা বরযাত্রীর জন্য বেরোবো আর আমরা বরের গাড়িতে যাব। তো আমরা সেদিনটা এতটাই মজা করেছি যে আমরা আলাদা করে ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা ভিডিওটা দেখো, মজা নাও, আর অবশ্যই কমেন্টে বলো।
এই গান বন্ধ করে দিয়ে।
বাসটা করো।
এটা আমাদের ব্যাগটাও নিয়ে নে। এই দা আমাদের ব্যাগটা, আমাদের ব্যাগটা আমার মার কাছে দা। সবাই হাই করো। ক্যামেরা ইয়ে হয়ে গেছে। গাইস আমরা এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, বাসের হলো তেল ভরবে, বাস আমারে লাইটিং দিয়ে গেল মুখে। আর আমাদের বর বলেছে যে হলো টাকা আর মেয়ের বাড়িতে যদি কেউ যদি টাকা নিতে পারে তাহলে তোদের আর কোনোদিন গাড়িতে তুলবো না।
তিন হাজার দিয়েছে।
মানে এখানে একটা প্রেস্টিজের ব্যাপার, তো দাবি তো করবে ওরা। এবার আমরা দেখি আমরা কতদূর কি করতে পারি, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যাই বাবু, কি মারো কি মারো, তো এই তো এই ভালো করে হাস।
কালীঘাটে ফোন কর।
এই গেটটা ধরো, গেটটা আটকে যাচ্ছে, গেটটা আটকে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
হবে না, হবে না, আমরা ঢুকতে দেব না। ক্যামেরায় হাই করো, ব্লগের ক্যামেরায় হাই করো, হাই হাসো। কি করা পাবে কেন? এই দেখ আমাদের ফুল টিম কতগুলো ননদ হিসাব করো, প্রায় দশ বারোটা ননদ। আর দেওয়ার ওই কয়েকটা বিয়ে হয়েছে, আমার দাদা এখনো পর্যন্ত আছে, ঠিক আছে? তাই তো। এই যে এইগুলো সব।
এবারে গাইস আমরা খেয়ে নিচ্ছিলাম, কারণ খেয়ে দিয়ে বিয়ে দেখতে বসবো। তবুও আমাদের খেতে খেতে বিয়ে অর্ধেক স্টার্ট হয়ে গিয়েছিলো। তো এইখানে দেখো ওরে আমি বলছিলাম হাই করে দিত, হাই করে দিচ্ছিলো। আর বড় অলরেডি আমাদের বিয়ের পিঁড়িতে বসে গেছে। তো বিয়ের পরে আমরা একটু নাচ গান করতেও যাব।
তো গাইস এখানে বিয়ে হচ্ছে, বিয়েতে বসে গেছে। আর একটা বাস আমাদের ছেড়ে দিয়েছে, এখন সব নিজেদের ফ্যামিলি থাকবো।
এই যে এই যে আমি এখানে।
ও মা ভাবছি আমি রিলস বানাচ্ছি। বৌদি সেরা সেরা সেরা, বৌদি শাড়ি টাড়ি গুজে একদম। ভিডিওটা ধর।
তো তারপরে এই দেখো এখানে বিয়েই বসে গেল। আর দেখলে তো আমরা নাচানাচি করে ক্লান্ত। ব্যাপারটা হয়েছিল বাস হলো দুটো বাস একসাথে ছাড়বে, আলাদা আলাদা ছাড়বে না, তো তার জন্য দিদি টিদিরা সবাই বেরিয়ে গেছিলো। এখানে থাকার মধ্যে আমি, জেঠিমণি আর মা বাবাই ছিলাম। তো সবার লাস্টে আমরা ভোরবেলায় বাড়ি চলে এসেছি।
এই তাকাও তাকাও, শরীরে নেই এখনো তো বাকি। এদা কিছু কমেন্ট করবি?
চন্দ্র ইন্দ্র দেবতা আও অশ্ব ক্রমণে বিনিয়োগ। ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা অশ্বক্রমণে বিনিয়োগ। ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা অশ্ব বিনিয়োগ। ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা অশ্বক্রমণে বিনিয়োগ।
কলা লাগে তো বড়। ওই দেখ, ওই দেখ কলা, ওই দেখ কলা।
ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা অশ্ব অক্রমণে বিনিয়োগ ইম শ্মশান। ঘুরে আসবে, আড়াইটা ঘুরে আসবে।
আপনি হাসছেন, আপনি হাসছেন। হ্যাঁ,
এবারে একটু টাকাটা করে দাও।
হ্যাঁ,
দাদা তুমি ইচ্ছে একাটা নতুন হাত ছেড়ে দাও।
হ্যাঁ, একা টানবে। হ্যাঁ,
জায়গা মতো হয়নি তো
একদম একদম ফিস করে দাও, ফিস।
জায়গা মতন আমি বসাই।
এই জায়গা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এবার টান।
উপর দিক, উপর দিক দাও।
শাড়িটা টেনে দে।
হ্যাঁ, এখন তুমি তোমার মতো ছেড়ে নাও।
যা।
জায়গা মতো ওই মতো রাখো।
আংটিটা লাগবে কিন্তু দাদা।
আমাদের বিয়ে কমপ্লিট হয়েছে, এখন বাজে দুটো ষোলো, তাই তো? আর ওই যে ওখানে এখন বরণ পর্ব চলছে। তো চলো আমরা কখন বাড়ি যাবো তার ঠিক নেই, আমরা সকালেও বাড়ি যেতে পারি একেবারে। আর আমি জামা পুরো গেট আপ চেঞ্জ করে দিয়েছি, আমার দিদির জামা পরেছি। টাকা পাবে না তো?
একটা বেজরে থাক না, ওরা নেই ওরা
না না ক্ষতি ওরা
এ ওরা গেট ধরার টাকাও পায়নি।
শোন, আমি একটা কথা বলি, এটা তো আনন্দ ফুর্তি, এই একটু শোনো শোনো, একটু আনন্দ ফুর্তির কথা, যারা যারা ওই সামনে ছিল না তখন তো কিছু করিস না, এই ওদের অন্তত মিষ্টি মিষ্টি কিছু খাওয়াই দিস কেন, ঠিক আছে? নিয়ে আয়, চটি নিয়ে আয়, সব শিয়ানা।
জামাই আমরা চলে যাই, মা তারা শাড়ি পরে থাকতে পারছে না, অনেক ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। আর তোমাদের যেতে যেতে প্রায় আটটা বেজে যাবে। ততক্ষণ আমি একটা কাজ, আমারে ফোন করবে কিটা? আমার ফোন করলে আমি উঠে যেতাম। তোমার তো নাম্বারও নেই, যেত তুমি তখন ব্যস্ত থাকবে, তুমি পারবাও না করতে।
কালকে ভালো কোলে উঠতে পারি, ওই জন্য আজকে উঠে দেখছে। কালকে ছোট বুড়ি আবার বলছে দুটো দেবো, একটু অসুস্থ বলছে। আমি তো আমাদের
বড়টা ভারী বেশি,
বৌমা
একটা ঘেটিছে, চারটে ছেলে
একটা গেটে দিয়েছে।
কারা কারা মেয়ের পক্ষ, কারা কারা
তোমার চুরি করেছে একটা মনে হয়। ওমা হাত দেখাও। না না চিরিং বাজি না করে হাত দেখাও। না না
এই হাতে লুকোইছে।
আমি যাইনি। ওমা নিকাল লুকাইছে। আরে লুকানো ছাড়া ও হাত যেতে পারবে না।
ব্যবসা যেন না হয়, ভালো করে সিআইডি লাগাও।
কার জলে
এ না হয়ে গেছে,
হয়ে গেছে।
সিআইডি লাগাও,
করে যাবে।
Side side.
ওরে ছুটকু নিচু কর।
চলে গেল বাথরুমে।
এই যে এই যে,
হ্যাঁ।
আসতে আর কোথায় যাবো? দেখে পড়ে মরে না যায়।
হ্যাঁ, যাও। পালিয়ে গেল।
গাইজ দেখো মামাম এখানে ঢং করছিল, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী আসছি বৌভাতের ব্লগ নিয়ে।